আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু আর নুডলস দিয়ে খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। এটা বিকেলে চায়ের সঙ্গে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। এখানে প্রথমে আমি এক প্যাকেট নুডলস নিয়ে নিলাম। এটাকে বেলুন দিয়ে আমি এভাবে করে একটু গুঁড়ো করে নিয়েছি। এভাবে করে যে কোনো কিছু সাহায্যে একটু গুঁড়ো করে নেবেন। এখন মশলাটা বের করে আমি একটা প্লেটে এটাকে ঢেলে নিচ্ছি। এটাকে সাইডে রেখে আমি এখানে দুইটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। একটা বাটি নিয়ে নিলাম। এখন আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটাকে আপনারা গরম অবস্থাতে খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ম্যাশ করে নিতে পারবেন। আমি এটাকে ঠান্ডা করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে এটার ভিতরে কোনো দানা দানা অংশ থাকে না, সুবিধে হয়। এর মাঝে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, মরিচ কুচি আর পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ চাট মশলা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স হাফ চামচ, জিরা ধনিয়ার গুঁড়ো 1/3 কাপ দিয়ে দিলাম। এখানে চালের গুঁড়ো হাতটা ধুয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, আর হাতের কাছে না থাকলে চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এটাকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। সাইডে রেখে আর একটা বাটি নিয়ে নিয়েছি। নুডলসের মশলাটা ওটার ভিতরে কেটে নিয়ে নেব। নিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি নিয়ে নেব 1-2 কাপ ময়দা। এটা দিয়ে আমি পাতলা একটা বেটার তৈরি করে নেব। দিয়ে দিলাম 1 চামচের থেকেও কম পরিমাণে, হাফ চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখানে আমি একটা মগে এক মগ পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে এখানে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন এটার ঘনত্বটা কেমন। এজন্য অল্প অল্প করে পানি দিয়ে এটা তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি দিলে এটা খুব বেশি পাতলা হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। এখন এটাকে আমি সাইডে রেখে যে আলুটা আগে রেডি করে রেখেছিলাম, এখন সেটাকে আমি খুব ভালোভাবে একটু মেখে নিলাম। মেখে নেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে আমি কিছুটা পরিমাণ আন্দাজ করে নিয়ে এভাবে করে ফিঙ্গার শেপ দিয়ে দেব। আপনারা যে কোনো শেপে করে নিতে পারেন। এভাবে করে এটা ফিঙ্গার শেপে তৈরি করলে এটা দেখতে ভালো লাগে, সেজন্য এভাবে করেই তৈরি করে নিলাম। আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নিয়ে হাতের সাহায্যে নিলাম। আপনারা চামচও ব্যবহার করতে পারেন। সবগুলো এক সাইজের করতে আমি আন্দাজ করে নিয়ে নিতেছি। নিয়ে এভাবে করে হাত দিয়ে একটু দুই সাইডটা চেপে চেপে এভাবে করে সবগুলো এক এক করে তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে আমি নুডলসের ভিতরে কোট করে নেব। আগে থেকে যে আমি পাতলা ব্যাটারটা তৈরি করে রেখেছি সেগুলোর ভিতরে একটা একটা করে এভাবে কাঁটা চামচের সাহায্যে দিয়ে নুডলসটা যে গুঁড়ো করে সাইডে রেখে দিয়েছিলাম সেই নুডলসের ভিতরে আমি কোট করে নেব। এভাবে করে দিয়ে উপর থেকে কিছুটা নুডলস দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে এগুলোতে কোট করে নেব। এভাবে করে আপনারাও করে নেবেন। আস্তে আস্তে করে আমি সবগুলো নুডলস এভাবে কোট করে নেব। এভাবে করে হাত দিয়ে চেপে চেপে দেবেন, তাহলে এটা আর গাঁট থেকে পড়ে যাবে না, সবগুলো খুব ভালোভাবে সেট হয়ে থাকবে। এখন এক এক করে আমি সবগুলো নাস্তা কোট করে নিয়েছি। এখন চুলোতে তেল গরম বসিয়ে রেখেছি। এখন নাস্তাগুলোকে আমি ভেজে নেব। একটা একটা করে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। এই পর্যায়ে ভিউয়ার্স আপু এবং ভাইয়েদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জানি না এই মুহূর্তে আমার ভিডিওটা কোন কোন আপু এবং ভাইয়ারা দেখতেছেন, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 8-10 জনের কাছে পৌঁছে দিতে। এক এক করে সবগুলো নাস্তা ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। এটা দেখতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ঘরোয়া উপকরণে খুব টেস্টি একটা নাস্তা। এটা খুব কম সময়েই তৈরি করে নেওয়া যায়। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।